হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন পরে লং ভিডিও নিয়ে আসলাম। ইদানিং লং ভিডিও করার সময়ই পাই না। আজকে যে টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে একটা স্পেশাল বেবি কি করে তার ছোট ভাই বোনকে শেখাতে পারে। আমাদের সবার মধ্যে একটা দুশ্চিন্তা থাকে, আমার বড় বাচ্চা স্পেশাল, আমি যদি আবারও বাচ্চা নেই, এমনকি আমার বাচ্চা আছে, তাহলে আমার ছোট বেবিটা সে নিশ্চয়ই তার বড় বা ভাই বা বোন থেকে তার আচরণগুলো শিখবে, তার বিহেভিয়ার প্রবলেমগুলো শিখবে, তার অন্যথায় কোনো কারণ ছাড়া চিৎকার করা, লাফালাফি করা বা অসামাজিক যে কাজগুলো সেগুলো সব শিখবে। সো এই দুশ্চিন্তা আমাদের অনেকের মধ্যেই থাকে। আসলে কি ব্যাপারটা তেমন হয়? সো এই ব্যাপারটা আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করব। আপনারা ভিডিওতে অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার আদ্র কত সুন্দর করে তার ছোট ভাইয়ের সাথে খেলছে। তার ছোট ভাই সবগুলো খেলনা নষ্ট করছে, এদিক ফেলছে, ওদিক ফেলছে, আর সে বারবার শুধু গোছাচ্ছে। That means এখান থেকে সে তার ছোট ভাইকে কি শেখাচ্ছে, যে খেলার পরে বা খেলার সময় সব কিছু অ্যারেঞ্জ করে রাখতে হয়, নাকি এদিক ওদিক ছুটোছুটি করে ফেলে দিতে হয়। সো সে কিন্তু অনেক ধৈর্য ধরে, এই যে দেখেন, আমি উল্টায় দিলাম যে দেখি সে কিভাবে একটা একটা করে গোছায়। সে কিন্তু অনেক সুন্দর করে জিনিসপত্র গোছাতে পারে, যেটা আমাদের একটা সুস্থ বাচ্চা কিন্তু পারে না। আর আমার আহান কিন্তু এই জিনিসগুলো অনেক ফলো করে। হ্যাঁ, এখন অনেকেই বলতে পারেন যে হ্যাঁ, এটা তো একটা ভালো দিক, কিন্তু আদ্র যখন চিৎকার করে, যখন সে লাফালাফি করে, কোনো কারণ ছাড়াই কান্না করে, ওইটা কি আহান শেখে না? হ্যাঁ, ওইটাও আহান শেখে। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি এখন পর্যন্ত যতটুকু আমার আহানকে দেখছি, বাকিটা আমি জানি না আল্লাহ কি রেখেছে, আমার আহান সুস্থ যতটুকু আমি দেখছি, 1 বছরের বাচ্চার মধ্যে যতটুকু ইয়ে করা। সে আদ্র যখন হাইপার হয়ে যায় বা চিৎকার করে বা লাফালাফি করে, ওই সময়টা আমি চেষ্টা করি আহানকে দূরে রাখার, কারণ সে যেহেতু এখনও অনেক ছোট, সে ওই চিৎকারটাতে সে ভয় পাবে। ওর চিৎকার, ওর শুধু শুধু কান্না করা, তারপর কিছু কিছু আওয়াজ যেগুলোতে আমরা নর্মাল মানুষও কিন্তু অনেক সময় ভয় পেয়ে যাই। সো এই ব্যাপারগুলো আমি চেষ্টা করি যখন সে এমন হয়ে যায়, আমি তাকে যেন দূরে রাখতে পারি, দূরে সরিয়ে রাখতে পারি, যেহেতু সে এখনও অনেক ছোট। সো আস্তে আস্তে সেও কিন্তু ইউজ টু হয়ে যাবে, যেমন আমার আয়ান ইউজ টু হয়ে গেছে। আয়ান যখন ছোট ছিল আমি তখনও কিন্তু এই কাজটা আমি করেছি। কিন্তু তাই বলে এমন না যে বড় সন্তান যদি স্পেশাল হয় তাহলে তার প্রভাব ছোট বেবিটার উপরও পড়বে। অটিজম কখনোই কিন্তু জন্মের পরে হয় না, যেটা জন্মগত অটিজম, সেটা কিন্তু মার পেট থেকে নিয়ে আসবে। সুতরাং এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই। আপনারা নির্দ্বিধায় আপনার সুস্থ বাচ্চাটাকে আপনার স্পেশাল বেবির সাথে রাখতে পারেন, এতে দুটা বাচ্চারই অনেক অনেক ইমপ্রুভ হবে। আর বেসিক্যালি আমার বাচ্চা নেওয়ার মূল কারণই হচ্ছে এটা, যে আমার আদ্র আমার সুস্থ দুটা বাচ্চার সাথে থেকে সে অনেক কিছু শিখবে, ইনফ্যাক্ট সে শিখছেও, আপনারা নিজেরাই কিন্তু দেখতে পাচ্ছেন। সুতরাং এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছুই নাই যে অটিজম বাচ্চা থেকে আপনার সুস্থ বাচ্চাটা শিখবে। যদিও একটু একটু আচরণ শিখেও থাকে, সে আস্তে আস্তে সেটা ভুলে যাবে, কারণ সে বুঝতে পারবে কোনটা ঠিক কোনটা ঠিক না। সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।